আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি মোহাম্মদ শহীদুল ইসলাম বেশ কিছুদিন পরে চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। আপনারা জানেন যে ফনী নামক একটি ঘূর্ণিঝড় বা যেটি বর্তমানে সুপার cyclone রূপে আছে, এটি বাংলাদেশের দিক ধেয়ে আসছে এবং বর্তমানে odisha বা ভারতে অবস্থান করছে, কলকাতার উপর দিয়ে চলে আসবে। তো এটা নিয়ে আপনাদেরকে কিছু তথ্য দিব এবং এটার ফলে কি পরিমাণ ক্ষয়ক্ষতি হয়েছে বা কী পরিমাণ ক্ষয়ক্ষতির আশঙ্কা রয়েছে এ সম্পর্কে কিছু তথ্য দেবো আপনাদেরকে এবং লাইভ কিছু ভিডিও দেখাবো, স্যাটেলাইট ফুটেজ দেখাবো, যেগুলো থেকে আপনি ধারণা করতে পারবেন যে এটি আসলে কতটা শক্তিশালী এবং কিভাবে বাংলাদেশে আঘাত হানবে এবং আপনার আমার কতটুকু সতর্ক থাকা উচিত। তাহলে আসুন দেখে নেওয়া যাক এক এক করে সব কিছু। বর্তমানে ভারতের অবস্থা, ভুবনেশ্বর এবং কলকাতা বিমানবন্দর, এটি ভারতের অত্যন্ত গুরুত্বপূর্ণ দুটি বিমানবন্দর। কলকাতা বিমানবন্দর তো আপনি বুঝতেছেনই যে পশ্চিমবঙ্গের একটি প্রাণকেন্দ্রে কলকাতার যে বিমানবন্দরটি, সেটিরও বিমান কার্যক্রম সম্পূর্ণভাবে স্থগিত করা হয়েছে এবং ভুবনেশ্বর বিমানবন্দরেও কার্যক্রম স্থগিত করা হয়েছে। ইতিমধ্যে 5 লক্ষেরও বেশি মানুষকে আশ্রয়কেন্দ্রে নিয়ে আসা হয়েছে এবং প্রায় 5000 রান্নাঘরে রান্না বাড়া শুরু হয়েছে। অর্থাৎ আশ্রয়কেন্দ্রগুলো যেভাবে মানুষকে শেল্টার দেয়, অর্থাৎ cyclone শেল্টারগুলো, এখানে মানুষের খাবারও প্রোভাইড করা হয়, খাবার দেওয়া হয় সরকারের পক্ষ থেকে। তো সেভাবেও কার্যক্রম অলরেডি শুরু হয়ে গেছে। odisha ত্রাণ শিবিরে 11 লক্ষ মানুষ, আপনি কল্পনা করতে পারবেন না কি পরিমাণ মানুষ গৃহহীন হয়ে পড়ার সম্ভাবনার ভিতরে আছে। এবং আশা করা যাচ্ছে বা ধারণা করা হচ্ছে যে এই cyclone টাতে বা এই ঘূর্ণিঝড়টাতে প্রায় 10 কোটি মানুষ ক্ষতিগ্রস্ত হবে দুই বাংলার মিলে, অর্থাৎ বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গ মিলে প্রায় 10 কোটি মানুষ ক্ষতিগ্রস্ত হবে। আর আজ শুক্রবার সকাল 9:30টায় পুরীতে, puri নামক একটা স্থান, আপনাদেরকে একটু ম্যাপে দেখাই। puri, আমি এই যে গুগল ম্যাপে চলে যাই, এই যে puri দেখুন, একটি শহর অঞ্চল। এই পুরীতে সকাল 9টায় আঘাত হানছে অলরেডি, আগে এখানে আঘাত হানা হয়ে গেছে এবং এই পুরীর উপর দিয়ে কলকাতার দিকে অগ্রসর হচ্ছে। যখন পুরীতে আঘাত হানে তখন এই cyclone টির বাতাসের গতিবেগ ছিল 205 মাইল প্রতি ঘন্টায়। এই সমগ্র প্রেক্ষাপট দেখাশোনা করার জন্য বা কন্ট্রোলিং করার জন্য কন্ট্রোল কেন্দ্রে মমতা বন্দ্যোপাধ্যায় থাকবেন, কারণ এখন নির্বাচনের সময় মানুষের সামনাসামনি একটু থাকা প্রয়োজন, যেমন তেমনি পাশাপাশি মানবতার জন্য এগিয়ে আসা প্রয়োজন। তো সব দিক বিবেচনা করে মমতা বন্দ্যোপাধ্যায় কন্ট্রোল রুমে আছেন অলরেডি, খড়গপুর কন্ট্রোল রুমে আছেন। আর এই ঘূর্ণিঝড়ের কারণে বাংলাদেশের যে সতর্কতা দেওয়া হয়েছে তার ভিতরে এখানে বাংলাদেশের আবহাওয়া অধিদপ্তর থেকে বলা হয়েছে চট্টগ্রাম, নোয়াখালী, লক্ষ্মীপুর, ফেনী, চাঁদপুর, বগুড়া, ভোলা, পটুয়াখালী, বরিশাল, অর্থাৎ চরাঞ্চল বলতে বা সমুদ্র উপকূলীয় অঞ্চল যেগুলো আছে সেসব জায়গায় 4 থেকে 5 ফুটের অধিক জলোচ্ছ্বাস হইতে পারে। আপনি ভাবতে পারতেছেন যে জলোচ্ছ্বাস হইতে পারে সেখানে বাংলাদেশে সমুদ্র উপকূলীয় অঞ্চলগুলোতে। আর যে মূল ঝড়ের যে তাণ্ডবটা যাবে সেটি মূলত বাগেরহাট, খুলনা, সাতক্ষীরা, যশোর এর উপর দিয়ে মূলত ঝড়ের তাণ্ডবটা যাবে। এরপর আস্তে আস্তে এটাকে স্লো হয়ে যাবে, নিম্নচাপ অবস্থা ঢাকার উপরে কিছুক্ষণ থাকবে হয়তো বা, কিন্তু মূল যে ঝড়টা বাংলাদেশের উপর দিয়ে যাবে সেটা সাতক্ষীরা, খুলনা, যশোর এখান থেকে যাবে। আর আমরা যে ঝড়ের সম্মুখীন হব এটা প্রায় হারিকেন 1 ক্যাটাগরির ঝড়ের সম্মুখীন হব। তো আমি রাইট now Jessore আছি, তো যশোরের উপর দিয়ে হয়তো বা শুক্রবার সন্ধ্যায় বা মধ্যরাতে ঝড়টা বয়ে যাবে। যদি এর কিছু ভিডিও ফুটেজ, সরাসরি ফুটেজ দেখানো সম্ভব হয় সেটুকু আমি আপনাদেরকে দেখাবো। আমার চ্যানেল সাবস্ক্রাইব করে আমার সাথে থাকুন। আর এই ঝড়ের বর্তমান অবস্থা, যে লাইভ ফুটেজগুলো বিভিন্ন সংবাদ মাধ্যম বা স্যাটেলাইট সম্প্রচার করা হচ্ছে সেগুলো আপনাদেরকে একটু দেখিয়ে নিয়ে আসি। দেখুন এখানে কলকাতা 24 এরা সর্বশেষ একটা খবর দিছে, এরা এই খবরটা বারবার আপডেট করতেছে। এখানে লাস্ট বলা হচ্ছে বিভিন্ন জায়গায় বন্যার আশঙ্কা করা হচ্ছে অলরেডি, অর্থাৎ বন্যার আশঙ্কা করা হচ্ছে, বন্যা হইতেও পারে বিভিন্ন জায়গায়। আর রাস্তাঘাট অলরেডি ব্লক হয়ে গেছে, আমি কিছু ভিডিওতে দেখলাম। আর 50টি স্পেশাল বাস চালানো হচ্ছে, যেগুলো সরকার থেকে চালানো করা হচ্ছে এই ক্ষতিগ্রস্ত মানুষদের আনানা করার জন্য। আর এই যে টিপিক্যাল cyclone আমি আপনাদেরকে একটু দেখাই, আপনারা অলরেডি দেখতে পাচ্ছেন। এই দেখেন এই যে সার্কেলটা, এদিকে আরও দু একটা সার্কেল ছিল, এটা বর্তমানে বন্ধ করে দিচ্ছে, মানে ওই দিক থেকে ঝড়টা চলে আসছে, এখন এই অবস্থানে আছে। হ্যাঁ, তো দেখুন এই যে এটা হচ্ছে ক্যাটাগরি 4 হারিকেন, অর্থাৎ এখন সকাল 6টার সময় এটা প্রায় ক্যাটাগরি 4 হারিকেনের রূপের ছিল এটা। তো ক্যাটাগরি 4 হারিকেন হলে কী পরিমাণ ধ্বংসযোগ্য হইতে পারে এটি আপনাদেরকে একটা ভিডিওর মাধ্যমে দেখাই।
Category 4, the damage is even worse. You get most trees falling, most of your windows breaking, most of your shingles fly away.
আপনার ভিডিওতে দেখলেন যে ক্যাটাগরি 4 হারিকেন কতটা ভয়াবহ হতে পারে। এরপর এটা একটু আগানোর পরে ক্যাটাগরি 3 হবে, বাট বাংলাদেশে যখন ঢুকবে, কলকাতা যখন আসবে তখন এটা ক্যাটাগরি 2, ক্যাটাগরি 1 থাকবে। এবং এই ক্যাটাগরি 1ই অবশ্য বাংলাদেশের খুলনা এবং অন্যান্য অঞ্চল দিয়ে এই ক্যাটাগরি 1টা বয়ে যাবে। এবং বিশেষ করে যশোর, সাতক্ষীরা, কুষ্টিয়া এইসব অঞ্চল পার হওয়ার পরে এটা সাধারণ যে ঝড় সেটাতে সৃষ্টি হবে। বাট আমরা ক্যাটাগরি 1-এর কিছুটা ফেস করব, সাতক্ষীরা বা যশোরের মানুষ বা খুলনার মানুষ ক্যাটাগরি 1-এর কিছুটা ফেস করবে। তো ক্যাটাগরি 1টা কতটুকু শক্তিশালী হতে পারে সেটার একটা ভিডিও ফুটেজ আমরা দেখে নিই।
Have some palm fronds bending in the wind, but everything basically remains intact.
আর এটা হচ্ছে লাইভ স্যাটেলাইট ভিউ, দেখা যাচ্ছে একটা ওয়েবসাইট উইন্ডি, এরা লাইভ একটা কাস্ট করে যে বর্তমান অবস্থা কোথায় আছে। তো এটাকে একটু জুম করে দেখি।
দেখুন এখন কোথায় অবস্থান করছে। কিছুক্ষণ আগে দেখছি আরও ভিতরে ছিল, এখানটাতে ছিল, এখন এটা আরও সরে আসছে। আর এই যে হচ্ছে puri, আর puri তে যেহেতু এখনও এই কেন্দ্রটা না, কিন্তু আপনারা জানেন যে যখন কোনো cyclone বা সুপার cyclone বা কোনো ঝড় হয়, সেটা যেদিকে যায় তার ডাইন সাইড দিতে বেশি ক্ষতিগ্রস্ত করে, আর বাম সাইডে হালকা বৃষ্টি বা হালকা ঝড় হতে পারে, বাট সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয় হচ্ছে আর ডান পাশের সাইডটা। যেমন এইখানটাতে আপনারা দেখুন, এই যে যে দাগগুলো আর কি দেখা যাচ্ছে, এই জায়গাগুলো থেকে বেশি ঝড় বয়ে যাবে আর কি। এই যে দেখুন কলকাতা, আমি একটু জুম করে নিই, এই যে কালীগঞ্জ, নড়াইল, ঝিকরগাছা, এই যে হচ্ছে যশোরের মেন টাউন। এখানটাতে যে রেখাগুলো টানা হয়েছে এগুলো হচ্ছে প্রায় 83 থেকে 96, অর্থাৎ আমরা প্রায় 150 থেকে 150 কিলোমিটার ঝড়ের সম্মুখীন হবে। এটা হচ্ছে নটস, অর্থাৎ নটস থেকে মাইলের হিসাব হচ্ছে প্রায় দ্বিগুণ, অর্থাৎ আপনার 80 নটসে প্রায় 8 দুগুণ 16, 160 না, 80 নটসে 140 থেকে 150 কিলোমিটার পার আওয়ার, এই পরিমাণে একটা ঝড়ের সম্মুখীন যশোর জেলা হতে যাচ্ছে। তো এমন হতে পারে ঝড়টা যতটা এর আগে ক্ষতি করতে করতে আসবে, যতটা ধ্বংসযজ্ঞ চালাবে তত আস্তে আস্তে দুর্বল হয়ে যাবে। তো যদি কলকাতা বা ভারতে বেশি ধ্বংসযজ্ঞ চালায় বা যদি বিভিন্ন বন জঙ্গল অতিক্রম করে এর মূল কেন্দ্রটা, তাহলে ঝড়টা আস্তে আস্তে কমে আসবে, অর্থাৎ আমরা আস্তে আস্তে আরও কম ঝড় পাবো। বাট যদি এটা বেশি ধ্বংসযজ্ঞ না চালায় তাহলে বাংলাদেশের উপর থেকে তুমুল একটা ঝড় বয়ে যাবে। তো এই ফণির অবস্থা আপনারা বুঝতে পারছেন। তো এই জন্য আমাদেরকে সতর্ক থাকতে হবে। সবাই অলরেডি অনেকেই যারা গ্রাম অঞ্চল বা একটু সমুদ্র উপকূলে আছে তারা আশ্রয়কেন্দ্রে চলে গেছে। তো এমনও সরকার থেকে ঘোষণা আসছে কেউ যদি আশ্রয়কেন্দ্রে যেতে না চায় তাকে জোর করে নিয়ে আসো, কারণ মানুষের জীবন বাঁচানো তো অত্যন্ত প্রয়োজন। জীবন বাঁচানো আল্লাহর হাতে, বাট সতর্ক থাকতে হবে সবাইকে, সতর্ক অবস্থায় থাকতে হবে। আপনি তো এইরকম একটা জানাশোনা বিষয় সবাই সবভাবে প্রচার করতেছে, এরপরে যদি আপনি সামনে থেকে যান এটা তো রীতিমতো আত্মহত্যা। এখানে তো ওই ধরনের কোনো বিষয় আসতেছে না যে আল্লাহ মারবে আল্লাহ বাঁচাবে। তো আপনি আত্মহত্যা যদি করতে না চান, আপনি যদি সমুদ্র উপকূলীয় অঞ্চলে থাকেন বা এরকম রিস্কফুল অঞ্চলে থাকেন যেখানে বন্যা বা জলোচ্ছ্বাস বা বড় ধরনের দুর্ঘটনা হয়ে আপনার বড় ধরনের ক্ষতি হতে পারে, তাহলে আশ্রয়কেন্দ্রে চলে যান, বা একটু শহর অঞ্চলে যেখানে শক্তপোক্ত পাকা বাড়ি আছে বা যেখানে আপনার আত্মীয় স্বজন আছে, পরিচিত জন আছে, তাদের কাছে চলে যান। কারণ এটা হয়তো বা বাংলাদেশে তেমন কোনো প্রভাব ফেলবে না, আবার খুব বড় প্রভাব ফেলতে পারে। যেটা আমি বললাম যে যদি এটা বড় ধরনের ধ্বংসযজ্ঞ চালাই তাহলে বাংলাদেশে ততটা প্রভাব ফেলবে না, বা আমাদের বৃহত্তর যশোর বা খুলনা, সাতক্ষীরা এইসব অঞ্চল দিয়ে তেমন কোনো প্রভাব ফেলবে না। আর যদি কলকাতা বা odisha য় যে পরিমাণ ধ্বংসযজ্ঞ চালাচ্ছে সেটা যদি তেমন ধ্বংসযজ্ঞ না চালায় তাহলে বাংলাদেশে খুব বড় একটা ক্ষতির সম্ভাবনা আছে।
এলো বিষয়। তা সর্বশেষ কি খবর আসছে ফনী সম্পর্কে এটা একটা আমরা দেখে নিই। আপনাদেরকে আরেকটা জিনিসটা দেখা, এটা দেখানো হয়নি। ফ্রাইডে 3 12টা, এখন প্রায় 12টা বাজে এখনকার এই অবস্থান। কিন্তু এটা আস্তে আস্তে হয়তো আজ বাংলাদেশে প্রবেশ করবে সম্ভবত রাত মধ্যরাতের পরে, রাত 12টা পরে, কিন্তু অনেক সন্ধ্যার আগে থেকেই এর আবহাওয়া আমরা পাওয়া শুরু করবো সেরকমটি ঘোষণা করা হয়েছে। আর এখন যে পরিমাণ গরম পড়ছে এটা আরও শক্তিশালী হওয়ার সম্ভাবনা দেখা দিচ্ছে, কারণ মূলত গরম বেশি পড়লে এটার শক্তি আরও বেশি হয়। কারণ নিম্নচাপ কীভাবে সৃষ্টি হয় এটা তো আপনাদেরকে একটু বুঝিয়ে না বললে আসলে এত সহজে বোঝা সম্ভব না। তো নিম্নচাপ সম্পর্কে আমি হয়তো পরবর্তীতে আপনাদেরকে ধারণা দেবো। আপনারা একটু আগে দেখলেন যে এটা একটু বাইরের দিকে ছিল, এখন একটু ভিতরের দিকে চলে গেছে। এই দেখুন অবস্থা। যাই হোক, এই আর কি বিষয়। ও আপনাদেরকে আরেকটা জিনিস যেটা দেখা যাচ্ছিলাম, দেখুন সুপার cyclone হয় যদি 222 কিলোমিটারের বেশি বাতাসের গতি থাকে, আর এক্সট্রিমলি সার্ভার cyclone স্টপ মানে সাধারণ cyclone একটু বেশি যদি হয়, মানে সুপার cyclone থেকে একটু কম, তাহলে সেটা 167 থেকে 221। are very সেভার cyclone যেটা সেটা 168 থেকে 166। এখানে পুরো যে এইটা দেওয়া আছে দেখেন, তাহলে আপনারা বুঝতে পারবেন। তো আমরা সাধারণত এইটার সম্মুখীন হইতে চলেছি, আর সেভার cyclone স্টর্ম যেটা সাধারণ cyclone এর সম্মুখীন হতে চলেছি। আমাদের বাংলাদেশের সাধারণ জনগণ যারা আছে, তো আমাদেরকে একটু সতর্ক থাকতে হবে। যাই হোক, এই ছিল সর্বোপরি বিষয়। তো আপনাদেরকে একটা জিনিস দেখাতে চাচ্ছিলাম, সেটা হচ্ছে বর্তমানে সর্বশেষ অবস্থা কি ফনী। এটার মূলত ইংরেজিতে বানানো আছে ফানি, FFANI, funny, but উচ্চারণটা হবে ফনি। তো এ হচ্ছে অবস্থা। নিউজ সর্বশেষ কি নিউজ আসছে, odisha য় সবল হেনেছে ঘূর্ণিঝড়fani, কক্সবাজারের ফনির প্রভাবে সাগরের দুকুলে দাবদাহ। অর্থাৎ কক্সবাজারের অবস্থা মোটামুটি খারাপ আর সমুদ্র উপকূলগুলোতে। puri তে আছড়ে পড়লো ফনি, হাওয়া বইছে 210, অর্থাৎ puri তে 210 কিলোমিটার, অর্থাৎ 210 যদি হয় তাহলে আমরা কি দেখলাম 210 মানে প্রায় সুপার cyclone এর কাছাকাছি। অর্থাৎ সুপার cyclone এর কী পরিমাণ ক্ষতি হতে পারে দেখি একটা ভিডিও আমরা দেখে নিই। যাই হোক, এ হলো সর্বোপরি অবস্থা। আপনাদেরকে একটু সচেতন করার জন্য, একটু তথ্যগুলো দেওয়ার জন্য ভিডিওটি তৈরি করা। ভিডিওটি শেয়ার করুন, সবার মাঝে ছড়িয়ে দিন, সবাইকে তথ্যগুলো দিন, সবাই যেন সতর্ক হয়ে যেতে পারে। ধন্যবাদ, ভালো থাকবেন। আমি যেহেতু যশোরে আছি, যশোরে যদি ফনি সেভাবে আঘাত হানে এবং সেভাবে ক্ষতিগ্রস্ত হয়, আপনাকে ক্ষতিগ্রস্ত এলাকাগুলো আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব, কিছু সঠিক তথ্য দেওয়ার চেষ্টা করব। ভিডিও এই পর্যন্তই, ধন্যবাদ।